আসসালামু আলাইকুম। সুন্দরবন পর্বের দ্বিতীয় পর্বে স্বাগতম। আজকের পর্বটি আমরা যাচ্ছি আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রে। মংলার সেই গ্রামটি পার হওয়ার যাওয়ার পরে নদীর দুই পারে এভাবেই সুন্দরবনের বিস্তৃতি, মাঝে বয়ে গেছে এই তো নদী, আর নদীর দুই ধারে এরকম সুন্দরবন, বিস্তৃত সুন্দরবন। আমাদের শিপটি মাঝ নদীতে থেমে গেল, কারণ এটি ধারে যেতে পারবে না। ধারে যেহেতু গভীরতা কম, এজন্য আমাদের সেখানে যেতে হবে নৌকাতে চড়েই। তাই আমরা নৌকাতে করে এগুতে থাকলাম আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রের দিকে। জালের মতো পরস্পরযুক্ত নৌপথের কারণে সুন্দরবনের প্রায় সব জায়গাতেই সহজে নৌকায় করে যাওয়া যায়। সুন্দরবনের ব্যবস্থাপনায় রয়েছে দুইটি বন বিভাগ ও চারটি প্রশাসনিক রেঞ্জ: চাঁদপাই, শরণখোলা, খুলনা ও বুড়ি গোয়ালিনী, এবং ষোলোটি বন স্টেশন। ঠিক তেমনই আন্দারমানিক একটি বন স্টেশন। সুন্দরবনের ষোলোটি বন স্টেশনের মধ্যে এই আন্দারমানিক একটি। এতদিন যাবৎ এই আন্দারমানিক বন্ধ ছিল। গত দু হাজার তেইশ সাল থেকে এটি আবারও দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। উনিশশো তিরানব্বই সালে নতুন করে এই খুলনা বন সার্কেল গঠন করে বন সংরক্ষণের জন্য এই বন বিভাগের প্রশাসনিক কাজকর্ম সাধারণত এই চারটি রেঞ্জেই হয়ে থাকে। ডিঙ্গি নৌকাতে করে এই তো চললাম আন্দারমানিকের উদ্দেশ্যে।
আন্দারমানিক ঘাটে নেমে পড়লাম। এই আন্দারমানিক ট্যুরিজম কেন্দ্র এটি বাগেরহাট জেলায় অবস্থিত।
আসসালামু আলাইকুম। সুন্দরবনের এখন আন্দারমানিক টুরিস্ট স্পটে আছি। এটা বাগেরহাট জেলায় অবস্থিত। তো এই তো অভয়ারণ্য বন, হেঁটে চলেছি।
আন্দারমানিক এখানে প্রায় সাতশো পঞ্চাশ মিটারের মতো একটি ট্রেইল রয়েছে। সেই ট্রেইল ধরেই এবার হাঁটতে থাকবো এবং এই সুন্দরবনের বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে উদ্ভিদ উপভোগ করব। তো চলুন যাই, ট্রেইল ধরে হাঁটতে থাকি এবং আপনারাও উপভোগ করেন। এগুলো হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ সুন্দরবনে সবচেয়ে বেশি দেখা যায়। আর এই সুন্দরী গাছ থেকেই মূলত এই সুন্দরবন নামের উৎপত্তি।
হ্যাঁ, আগাও আগাও আসছি।
টাইগার ফার্ন নামটি এসেছে মূলত এই উদ্ভিদগুলোতে বাঘ লুকিয়ে থাকতে পছন্দ করে, এজন্যই টাইগার ফার্ন। কাঁকড়া সহ বিভিন্ন রকমের আমরা উদ্ভিদ দেখলাম এই ট্রেইল ধরে হাঁটার মাধ্যমে। এবার Watchtower এ উঠেছি। Watchtower থেকে এই আন্দারমানিকের যাবতীয় সব জায়গা প্রায় দেখা যায় এই Watchtower এর সর্বোচ্চ জায়গায় যাওয়ার মাধ্যমে।
একপাশে নদী আর চারিপাশে এই তো সুন্দরবন। আন্দারমানিক ঘোরা শেষে এখন আবারও শিপে ব্যাক করার পালা। এটা হচ্ছে শিপের ইঞ্জিন রুম, আর এই ইঞ্জিন রুমের পাশেই রান্নাবান্নার কাজ চলছে।
সুন্দরবনের বিশুদ্ধ বাতাস, তা এখানে নিঃশ্বাস নিয়েও একটা শান্তি অনুভব করা যায়। আসুন এবার এই পর্যায়ে সুন্দরবন সম্বন্ধে কিছু জেনে নেই। বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত প্রশস্ত এই বনভূমি বিশ্বের এক প্রাকৃতিক বিস্ময়াবলী। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত বনভূমিটি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলায় অবস্থিত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের প্রায় ছেষট্টি শতাংশই রয়েছে বাংলাদেশে। সুন্দরবন উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এটি বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবচ্ছিন্ন ভূখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ রয়েছে, অর্থাৎ সুন্দরবন এবং সুন্দরবন জাতীয় উদ্যান নামে। এ সুরক্ষা ছাড়াও এটি দু হাজার বিশ সালে একটি বিপন্ন বন হিসেবেও উল্লেখ করা হয়েছে। সুন্দরবনের জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর, ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রত অনেক দ্বীপমালা। মোট বনভূমির একত্রিশ শতাংশই জুড়েই রয়েছে নদীনালা, খাড়ি, বিল মিলিয়ে জনাকীর্ণ অঞ্চল। অর্থাৎ বনভূমিটিতে স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও রয়েছে নানান পাখি, হরিণ, কুমির, সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল। জরিপ মোতাবেক একশো ছয়টি বাঘ ও দশ হাজার থেকে প্রায় পনেরো হাজার চিত্রা হরিণ রয়েছে এই সুন্দরবন এলাকায়।
উনিশশো বিরানব্বই সালের একুশে মে সুন্দরবন রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এই সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার দেশি ও বিদেশি পর্যটক ঘুরতে আসে। সর্বাধিক প্রচুর পরিমাণে এখানে সুন্দরী গাছ পাওয়া যায়। এরপরে রয়েছে গেওয়া গাছ। বনে প্রায় দুইশো নব্বইটি পাখি, একশো বিশটি মাছ ও বিয়াল্লিশটি প্রজাতির অর্থাৎ স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আটটি উভচর প্রজাতি সহ প্রায় চারশো তিপান্নটি প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল। যদিও দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডর এবং দু হাজার নয় সালে আইলাই এই সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রতি বছর বিভিন্ন ঝড় থেকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগকেই বাংলাদেশকে রক্ষা করে এই সুন্দরবন। তাই এই সুন্দরবনকে রক্ষা এবং এই সুন্দরবনকে বাঁচিয়ে রাখা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য। দেখতে দেখতে সুন্দরবনের প্রথম দিনটি শেষ হতে চলেছে। সূর্য বিদায় নিতে চলেছে সূর্যাস্তের সময়। আন্দারমানিক পার হয়ে যাওয়ার পর এইভাবেই গভীর বনের মধ্য দিয়ে আমরা যেতে চলেছি কটকার উদ্দেশ্যে। এই সেই কটকাতেই আমরা রাতে স্টে করব। আর সকালে অর্থাৎ আপনাদেরকে তৃতীয় পর্বে দেখাবো কটকা। এই তো সূর্য বিদায় নিতে চলেছে, কিন্তু তবুও এই শিপ চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা কটকাতে পৌঁছাই।
পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।